অনেকের মাথায় এই প্রশ্ন আসতে পারে যে কোটা সংস্করণ তো সরকার করেই দিয়েছে, আর ছাপ্পান্ন শতাংশ থেকে সাত শতাংশ এনে দাঁড়িয়েছে, তারপরেও স্টুডেন্ট কেন প্রোটেস্ট করছে? তাই তো করছে, তার কিছু কারণ আছে, যেইগুলো জানার পর আপনি বলবেন হ্যাঁ, কথাগুলোর মধ্যে পয়েন্ট আছে। চলুন জানি কেন এখনো স্টুডেন্ট প্রোটেস্ট করছে। দেখুন, কোটা সংস্করণ নিয়ে এর আগেও অনেক প্রোটেস্ট হয়েছে, সরকার বদলে যাওয়ার সময় বন্ধও করা হয়েছিল, এমনকি এখনকার শাসক দল একটা সময় কোটা বন্ধও করেছিল, কিন্তু তারপরেও কোর্টে বিষয়টা ওঠার পর আবার কোটা সিস্টেম শুরু হয়েছিল। আর এইবারও আন্দোলনের সময় ঠিক টাইমে সংস্করণ না করে প্রধানমন্ত্রী আবার স্টুডেন্টদের উপর রাজাকারের স্ট্যাম্প চিপকে দেয়। ভাবুন তো, যদি কোনো যৌক্তিক কারণ ছাড়া আপনাকে কেউ যদি দেশদ্রোহী বলে তাহলে আপনার কেমন লাগবে? ঠিক এমনই হয়েছে স্টুডেন্টদের সাথে, কারণ তারা দেশের প্রধানমন্ত্রী থেকে এমনটা আশা করেনি। যাই হোক, এত কিছু হওয়ার পরেও যদি শেখ হাসিনা এমন বর্বরতা না দেখাতো আর নির্যাতন না করতো, তাহলে আজ হয়তো বাংলাদেশের স্টুডেন্ট চুপ হয়ে যেত। কিন্তু কথাই আছে না, দাঁত থাকতে দাঁতের কদর করা উচিত, না হলে সেটা যন্ত্রণার কারণ হয়ে দাঁড়ায়। ঠিক এমনটাই হয়েছে। আপনি হয়তো বিশ্বাস করবেন না, এই আন্দোলনে এখনো অবধি বারোশোরও বেশি মানুষ মারা গেছে আর ছয় হাজারেরও বেশি মানুষ হসপিটালাইজ হয়েছে, কিন্তু জনগণ এটা জানতে পারছে না। এইবার কোটা সংস্করণ স্টুডেন্টদের মন মোতাবেক হলেও তাদের এখন নয়টা দাবি আছে, যেটা সরকারকে মানতে হবে, আর না হলে এই আন্দোলন চলতেই থাকবে। দাবিগুলো কি কি চলুন জানি। স্টুডেন্টদের প্রথম দাবি হলো প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই ছাত্র হত্যার দায় নিয়ে জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। দ্বিতীয় দাবি হলো আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর ও আওয়ামী সন্ত্রাসীকৃত ছাত্র হত্যার দায় নিয়ে কিছু নেতা মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। নামগুলো ভিডিও পজ করে পড়ে নিতে পারে। তৃতীয় দাবি হলো যেই যেই শহরে ছাত্রছাত্রী শহীদ হয়েছে সেখানকার ডিজিআই, কমিশনার এবং সুপারের চাকরি বরখাস্ত করতে হবে। আমরা নিজের চোখেই দেখেছি পুলিশ কিভাবে সামনাসামনি গুলি চালিয়ে মানুষ হত্যা করেছে। চতুর্থ দাবি হলো কিছু বিদ্যালয়ের ভিসি ও প্রোটেক্টরদের পদত্যাগ করতে হবে। পঞ্চম দাবি হলো যেসব পুলিশ স্টুডেন্টদের উপর গুলি চালিয়েছে আর ছাত্রলীগের যারা সন্ত্রাসী করেছে এদের সকলকে আইনি আওতায় এনে হত্যা মামলায় জেলে দিতে হবে, প্রয়োজনে কঠোর শাস্তিও দিতে হবে। ষষ্ঠ দাবি হলো এই আন্দোলনে যেসব স্টুডেন্ট আর সাধারণ নাগরিক প্রাণ হারিয়েছে তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে। সপ্তম দাবি হলো যেসব বিশ্ববিদ্যালয়গুলোতে সরকারি সহযোগিতার নামে ছাত্রলীগ বানানো আছে এগুলোকে নিষিদ্ধ করতে হবে। অষ্টম দাবি হলো প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান ও হলসমূহ খুলে দিতে হবে। আর শেষ দাবি হলো এই কোটা আন্দোলনের কারণে ভবিষ্যতে কোনো স্টুডেন্টকে জড়িয়ে যাতে নথিপত্র ন্যাকামি চুবানি করে হয়রান করা না যায় তার একটা গ্যারেন্টি দিতে হবে। আর হ্যাঁ, এখানে আরও একটা কথা বলা উচিত, সেটা হলো যে কোর্ট বলেছে ভবিষ্যতে চাইলে সরকার কোটা সংস্করণের আবার নতুন বদলাবদলিও করতে পারে। এটা যেন না করা হয় সেটাও লিখিতভাবে দেওয়া উচিত। না হলে শেখ হাসিনাকে যেমনটা দেখছি ইনি আবার কোনো একদিন আইনি বাহানায় কোটাকে আবার ফেরত আনতে পারে। যাই হোক, স্টুডেন্টরা প্রোটেস্ট করছে, এটা চালিয়ে যাওয়াটাই ঠিক যতদিন না এইসব কিছু মানবে। আর না হলে যারা এই আন্দোলনের জন্য প্রাণ দিয়েছে তাদের জাস্টিস ঠিকমতো পাওয়া যাবে না। এতে আপনার কি মন্তব্য নিচে কমেন্টে জানাবেন।
আর দেখুন, আমি একজন ভারতীয়, তারপরে এই বর্বরতা দেখে আর যেই অবস্থাগুলো দেখলাম জনগণের, এটা দেখে এরকম ভিডিও বানাতে বাধ্য হলাম। তাই শেখ হাসিনার কাছে বিনীত অনুরোধ যে স্টুডেন্টদের এই কথাগুলো মেনে নেওয়া উচিত। আমার এই ভিডিও নিয়ে আপনার কি মন্তব্য নিচে কমেন্টে জানাবেন। যেহেতু আমি ভারতীয়, তাই ঠিকমতো ডিটেলস এখনও পাইনি, তাই ঠিকঠাক ভিডিও বানাতে পারিনি, তাই যতটুকু পেয়েছি সেইটুকু নিয়ে ভিডিওটা তুলে ধরলাম। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না।